ধীরে ধীরে আলো জ্বলছে। মানুষের মাথার সিলুয়েটের ভেতর নীল আলোর তরঙ্গ নড়ছে। তুমি কি জানো, প্রতিদিন তোমার ব্রেন তোমার অজান্তেই হাজারো সিদ্ধান্ত নিচ্ছে? তুমি কখন হাসবে, কাঁদবে, ভালোবাসবে, সব কিছুই তৈরি হয় তোমার মস্তিষ্কের নিঃশব্দ নির্দেশে। নিউরন বা বৈদ্যুতিক তরঙ্গের অ্যানিমেশন সিন্যাপসে আলো ছড়াচ্ছে। মানুষের ব্রেইন হল এক অদ্ভুত যন্ত্র, যেখানে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন সারাক্ষণ তথ্য আদান প্রদান করে। তুমি যখন চিন্তা করো, এক নিউরন থেকে আরেক নিউরনে ছুটে যায় বৈদ্যুতিক স্পার্ক, ঠিক যেন বজ্রপাতের মতো ক্ষুদ্র এক আলো। কিন্তু সেই আলোই তোমার চিন্তা, অনুভূতি ও স্মৃতির জন্ম দেয়। মানুষের মুখে নানা অভিব্যক্তি, হাসি, চিন্তা, কান্না, বিস্ময়। তুমি যখন প্রেমে পড়ো, এক রাসায়নিক হরমোন ডোপামিন ছড়িয়ে পড়ে ব্রেন জুড়ে। তুমি যখন দুঃখ পাও, সক্রিয় হয় অন্য সেল। আর যখন তুমি কিছু মনে রাখো, মস্তিষ্ক নিজের মধ্যে নতুন রাস্তা বানায়। আলোভরা মস্তিষ্ক ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, তার জায়গায় মানুষের চোখের ক্লজ শট। আমরা ভাবি আমরা মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করি, কিন্তু আসলে মস্তিষ্কই আমাদের নিয়ন্ত্রণ করে নিঃশব্দে, গভীরভাবে। মানুষের ব্রেন ঈশ্বরের এমন এক সৃষ্টি যা এখনও মানুষ পুরোপুরি বুঝতে পারেনি।